প্রয়োজনের প্রিয়জন হওয়ার মানুষগুলা অনেকটা লোডশেডিংয়ের মতো, ঠিক তখনই চলে যায় যখন আপনার প্রয়োজন, তাই না আপুরা ভাইয়ারা? যখন আপনার প্রয়োজন হবে তখন আপনার কাছের মানুষগুলো আপনার পাশে থাকবে না, এমনই তো হয়, বাস্তবতাই এমন হয়তো। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো রান্নাঘরে চলে আসলাম, আর আপনাদের সাথে কিছু রান্নাও শেয়ার করি। তো এই তো আমি কিছু মাছ লবণ হলুদ দিয়ে মেখে এখন ভেজে নিব। আর মাছগুলো আজকে রান্না করব ইলিশ মাছের তেল ঝোল, খেতে খুবই ভালো লাগে, তাই আজকে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করবো। আর এদিকে লাউ শাক রান্না করব, তার জন্য আগেই আমি লাউ শাকটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি। তো এখন পরিমাণ মতো পেঁয়াজ রসুন দিয়ে তেল দিয়ে এগুলো একটু ভেজে কিছু দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন এগুলো একসাথে ভেজে এটাতে আমি লাউ শাক ভাজি করব। তো লাউ শাকটা আমি সাধারণত দেখা যায় যে এভাবেই রান্না করি, একটু লবণও দিয়ে দিলাম। আর এদিকে মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেন একদম সাধারণভাবেই রান্নাগুলো করি, সাধারণ রান্নাগুলো খেতেই অনেক ভালো লাগে। তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি করে কেটেছিলাম, এখন এই তেলে দিয়ে দিলাম, একসাথে দিয়ে দিলাম কুচি করে কেটে রেখেছি টমেটো আর মরিচ একসাথে দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে ভেজে নেব, তাহলে টমেটোটা গলে ঝোলটা একদম একটু মাখা মাখা হবে। আর এদিকে লাউ শাকে যে পেঁয়াজটা দিয়েছিলাম পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে পাঁচ দশ মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে। আর এদিকে মাছের পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেন। এখন কিছু মশলা দিয়ে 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 দিলাম হলুদ, ধনিয়া গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এখন দিয়ে একটু ভালো করে মিশিয়ে তারপর একটু পানি দিয়ে কষিয়ে নিব, নাহলে মশলাগুলো পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব। আর আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, আপনারা কে কীভাবে রান্না করেন তাও জানাবেন। এখন মাছগুলো দিয়ে একটু কষিয়ে তারপর আমি একটু পানি দিয়ে দিব, তাহলে মাছের ভেতরে মশলাটা যাবে। আর যত কষানো হয় ততই ভালো লাগে খেতে সব কিছু রান্নাই। আর এদিকে লাউ শাকটা আমার দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, একটু পানি রয়েছে, এই পানিগুলো শুকিয়ে আসলে নামিয়ে নেব। আর এদিকে মাছটাও আমার প্রায় হয়ে গেছে। এখন আমি কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে তারপর মাছটা নামিয়ে নেব। এই তো মাছটা আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। দেখেন মাছের কালারটা কি সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এদিকে লাউ শাকটা আমার প্রায় হয়ে গিয়েছে। তো আজ কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।